আপনারা দেখছেন SR 24x7 news.
ভারতবর্ষ 1905 সালের আগে দ্বিজাতির ভিত্তিতে এটা বিভক্ত হয়েছিল। সেই বিভক্তর পরে ভারতবর্ষের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জনগণকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে এক ছত্রে আনার জন্যে রাখি বন্ধন উৎসব পালন করেছিল। আজকে আবার সেই ভারতবর্ষের দ্বিজাতির ভিত্তিতে একটা ভেদাভেদের বাতাবরণ তৈরি করছে বর্তমান কেন্দ্র সরকারের অধীনে যারা আছে বিজেপি নামক দলটি। তাই আমরা সেই আবার কবির ভাষায় বলতে গেলে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মিলন মহানের মধ্যে আমরা আজকে আবার সেই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার মধ্যে রাখিকে বন্ধনের মাধ্যম দিয়ে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করার যে প্রয়াস আমরা চালাচ্ছি, যাতে ভারতবর্ষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই সম্প্রীতির মধ্যে গড়ে ওঠে, এই বার্তাই আমরা দিতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গ জননী, তাছাড়া ভারতবর্ষের জননী রূপে আখ্যায়িত হয়েছে, যার কারণে তানাকে কোনোভাবেই পরাজিত করা ভারতবর্ষে কোনো বিজেপি বা অন্য কোনো সরকারের বর্তমানে সমর্থন নেই। কারণ তিনি যা প্রকল্পগুলো জনগণের তুলে ধরেছে, সেই প্রকল্পের মধ্য দিয়ে এবং তার মানবিকতার মধ্য দিয়ে, উন্নয়নের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের জনগণ 2026 সালে আবার তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা আনবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরজিকরের ঘটনায় অপরাজিতা বিল ভারতবর্ষ সরকারের কাছে পাঠিয়েছিলেন পশ্চিমবঙ্গ থেকে পাশ করিয়ে। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ সরকার চেয়েছিল সবসময় যে ভারতবর্ষে একটা নারী জাতি স্বাধীনতা থাক এবং তাদের উপরে যে অত্যাচার হয় সেই অত্যাচারে যে নারী জাতি সমষ্টিগতভাবে বড় হতে পারে তার জন্য তিনি প্রয়াস চালিয়েছিলেন। কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার চায় না ভারতবর্ষের নারী সমাজ শক্তিশালী হোক এবং মা দুর্গার মতো দুর্গা 10 হাতের রূপই তিনি ধারণ করুক, এটা বিজেপি সরকার চায় না, যার কারণে এই বিলকে ফেরত দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস সদা সর্বদা থাকবে যাতে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের নারী পুরুষ সমান সমান থাকে, এই প্রয়াস চালানোর জন্যে। 4500 আমাদের ছিল, সকালে 3000 পড়ানো হয়েছে, এখন 1500 পড়ানো হচ্ছে।
রাখি বন্ধন উৎসব হচ্ছে শুধু ধর্মীয় উৎসব না, এটা সম্প্রীতির উৎসব, ভালোবাসার উৎসব, সৌভ্রাতৃত্বের উৎসব, শ্রদ্ধার উৎসব, স্নেহের উৎসব, মেলবন্ধনের উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একে অপরের যে পরিপূরক, সেটাই কিন্তু এই রাখি বন্ধনের মধ্য দিয়ে কিন্তু মানুষের কাছে এই বার্তায় পৌঁছায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের ভারতবর্ষকে গ্রাস করেছিল, সেই সময় কিন্তু হিন্দু মুসলিমের যে ঐক্যের যে বিভাজনকে নষ্ট করার জন্য সেই ব্রিটিশ সাম্রাজ্য কিন্তু অনেক উঠে পড়ে লেগেছিল। সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের মধ্যে সেই সচেতনতার বোধ জাগ্রত করতে, হিন্দু মুসলিমের মধ্যে ঐক্যের সম্প্রীতির বন্ধনকে আরও অটুট রাখার জন্য প্রত্যেকের হাতে হলদে সুতোর যে রাখি যে পরিয়েছিল, সেটার মধ্য দিয়ে কিন্তু সকলের একতা সম্প্রীতির উৎসব কিন্তু সেই দিনকেই প্রথম সূচনা হয়েছিল এবং সেটাই কিন্তু পরবর্তীকালে ব্রিটিশকে কিন্তু অনেকটা দূর হতে সহায়তা করেছিল। 3000, এখানে 2000, 5,000, 5-6 হাজার। সব থেকে সেটা হচ্ছে গর্বের বিষয়, আমি একজন মানে জনপ্রতিনিধি রূপে যে মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, মানুষ যে আমাকে এত ভালোবাসে, সেটাই সব থেকে প্রথমে আমি মানে আমার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি সর্বভারতীয় আমাদের তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি আমার অন্তরের মণিকোঠা থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে তারা ছিলেন বলে কিন্তু আমি মানুষের পাশে থাকতে পেরেছি। কেন বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে সেই কন্যাশ্রী প্রকল্প থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত যে স্বাস্থ্যসাথী প্রকল্প, সেগুলো কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, সেগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছেছিল বলেই কিন্তু আজকের এত মানুষের ঢল কিন্তু আমরা জনপ্রতিনিধি রূপে মানুষের কাছে পৌঁছাতে পারছি। এটাই তারই মানে আশীর্বাদ। 26-এর ভোট সেটা তো একটা পাখির চোখ করে আমরা জনপ্রতিনিধির উপর সবাই দেখছি। আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে বার্তা দিচ্ছেন সবসময় মানুষের পাশে থাকার, আমরা সর্বদা মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি। এবং আরও যে সকল আমরা যেই পাড়ায় সমাধান, যে পাড়ায় সমাধানটা হচ্ছে সেটা কিন্তু মানুষের দুয়ারে মানুষকে মানে সেখানে একদম গণজাগরণ মানুষের মধ্যে ঘটাচ্ছে। মানুষই হবে সেখানে মুখ্য সচেতক, মানুষই বলবে যে তাদের কি অভাব অভিযোগ, তাদের কোথায় কি করতে হবে। এটা কিন্তু সব থেকে আজ অবধি এটা কিন্তু ঐতিহাসিক, যাকে বলবো সেই ঐতিহাসিক মস্তিষ্ক প্রসূত সেই যে ব্যাপারটা এসছে, মানুষ গান্ধীজির আমলে এটা হয়েছিল, কিন্তু আজকে কোনো দল কিন্তু এটা করতে পারেনি, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সেই জন্য মানুষের সেই 26-এর ভোটে আমাদের কোনো ব্যাপারই না। 26-এর ভোট আমরা সেই ভোট যুদ্ধে আমরা জয়ী হব। জয় বাংলা!